এই কি গরম, এত গরমে কি রান্না করব বুঝতে পারছি না। তো আর এদিকে রান্না করতে আমার দেরিও হয়ে যাচ্ছে। তো এমন কিছু আমাকে রান্না করতে হবে যেটা আমার অনেক চটজলদি হয়ে যায়। তো বন্ধুরা, আমার কাছে দুটো কাতলা মাছের পিস আছে, এই দেখো। আমি গ্যাসটা প্রথমেই জ্বালিয়ে নিলাম, একটা সিলভারের কড়াই বসিয়ে নিলাম। এরপরে আমি বড় চামচের এক চামচ কালো সর্ষে এই কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। এই দেখো, শুকনো কড়াইয়ের মধ্যে এই কালো সর্ষেটা দিতে হবে বন্ধুরা। এই যে আমি কড়াইয়ের মধ্যে যে এক চামচের মতো সর্ষে দিয়ে দিলাম, এটা যে চটপট করে ফুটে উঠবে, দেখবে একটা ফটফট করে আওয়াজ হবে, তার মানে সর্ষেটা ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সর্ষেটাকে ভেজে নিচ্ছি। এ দেখো, আর এই সময় আমি গ্যাসের আঁচটা একদম ধিমিতে রেখেছি। এই দেখো বন্ধুরা, এবারে সর্ষেটা চটচট আওয়াজ হচ্ছে। এই দেখো, এই দেখো সর্ষেটা চটপট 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 আওয়াজ হচ্ছে, দেখেছো? আমি হলো সর্ষেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজার সময় বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ ওঠে। আমার সর্ষেটা ভাজা হয়ে গেল। খেয়াল রাখতে হবে সর্ষেটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। এরপর একটা হামালদিস্তায় ঢেলে নিলাম এবং সর্ষেটাকে হামালদিস্তা দিয়ে কুটে নিলাম খুব ভালো করে। দেখো আমার সর্ষেটা কোটা হয়ে গেছে, ঠিক এরকম কুটতে হবে বন্ধুরা। এরপরে আমি কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তারপরে আমি দুটো পিস মাছ এই তেলটার মধ্যে ভেজে দেবো। যেহেতু আমি এই তেলটা অল্প নিয়েছি সেজন্য একটা একটা করে মাছটা ভাজা করছি। আমি আগের থেকেই মাছ দুটোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরকম হালকা ভাজা করবো বন্ধুরা। আমরা প্রত্যেকেই জানি যে ঝোলের মাছ সবসময় একটু হালকা ভাজা করতে হয়, কড়া ভাজা করলে টেস্টটা খারাপ হয়ে যায়। এইভাবে আমি আর একটা মাছকেও আমি ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে এভাবে মাছটা ভাজা হয়ে গেল বন্ধুরা। এবার এই মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে প্লেটের মধ্যে ওই তেলের মধ্যে আর একটুখানি তেল আমি দিয়ে দিলাম। ওই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু আমি কালো জিরে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ, আর দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। যে মাছ দুটো ভাজা করে রেখেছিলাম সেই মাছ দুটো দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের আঁচটা একদম ধিমি করে রেখেছি। এরপরে আমি হলুদ দিয়ে দিলাম বড় টেবিল চামচের মানে 1 চামচের মতন, যেহেতু আমার হলুদের কালারটা খুব একটা হয় না সেই জন্য তোমরা তোমাদের হলুদের কালার হিসাবে হলুদ দিও। আমি হলো ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। লবণটা যে যেরকম লবণ খাও সেই হিসেবে দিও। এদিকে আমি 1 কাপের মতন, বড় কাপের 1 কাপ মানে মতন জল আমি গরম করে রেখেছিলাম, সেই জলটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থাকবে, ঢাকা দিয়ে দিলাম। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এরকম ঝোলটা যখন ফুটে উঠবে তখন বন্ধুরা যে সর্ষেটাকে আমরা হামালদিস্তায় পিষে রেখেছিলাম সেই সর্ষে পেশাটা মানে 1 চামচ দিয়ে দিলাম। এরকম সর্ষে গুঁড়োটাকে 1 চামচ আমরা দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ ওঠে বন্ধুরা, এই সর্ষেটা যখন শুকনো কড়াইয়ের মধ্যে নাড়া মানে ভাজা করা হয় একটা দারুণ গন্ধ ওঠে। তারপরে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম, আস্তে করে দিয়েছিলাম যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে নিলাম 2 মিনিট পর। দেখো রেডি আমার কাসন পোড়া মাছের ঝোল। এটা খুবই একটা পুরনো রান্না, যারা তোমরা পুরনো রাঁধুনি তারা সবাই জানো এই কাসন পোড়া এই মাছের ঝোলটা আগের দিন মানুষরা খুব বানাতো, খেতে খুবই ভালো লাগে। এই মাছের ঝোলটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, তোমাদেরও খুব ভালো লাগবে। এরকম রেডি আমার কাসন পোড়া মাছের ঝোল। এটা যে কোনো মাছ দিয়ে হয় বন্ধুরা। আমি সার্ভ করে নিলাম একটা হলো প্লেটের মধ্যে। তোমরা দেখেই বুঝতে পারছো আমার ঝোলটা কতটা সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে ভাতের সাথে আজকে খেয়ে দেখাবো। এরকম আমি ভাত নিয়ে নিয়েছি, একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এরকম ভাতটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভাতের উপরে আমি মাছটা দিয়ে দিলাম আর কাসন পোড়ার ঝোলটা দিয়ে দিলাম। এই কাসন পোড়ার ঝোলটা এতটা সুন্দর লাগছিল খেতে যে কী বলবো, খুব টেস্টি হয়েছিল। মানে খুবই গরম গরম ভাতের সাথে মনে করো কোনোদিন রান্না করতে ইচ্ছে না করলে এইভাবে রান্না করে খেতে পারো, যে কোনো মাছ দিয়ে এটা হয়। এইভাবে আমি ভাতের মধ্যে মাছ দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর লেবু দিয়ে দিলাম। দেখো কত ভালো লাগছে মাছের পিসটা। ভাতটার মধ্যে আমি এই কাসন পোড়া ঝোলটা নিলাম, একটুখানি গন্ধরাজ লেবু নিলাম, দিয়ে ভাতটা খুব ভালো করে আমি মেখে নিলাম। দেখো বন্ধুরা, এবারে মাছটা নিয়ে নিলাম, এরকম মাছটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে হলো ভাতের সাথে মেখে এরকম ভাতের সাথে মেখে নিলাম। আবার একটু লেবু নিয়ে নিলাম তোমাদের ভালো করে দেখাবার জন্য, কাছের থেকে আমি দেখাচ্ছি। দেখো ঝোলের কালারটা কিন্তু এইটাই অরিজিনাল কালার বন্ধুরা। এইভাবে মাছটা নিয়ে নেবে, কাঁচা লঙ্কার এই যে কাঁচা লঙ্কা নিয়ে নেবে, মানে যেটা ঝোলে দিয়েছি এরকম কাঁচা লঙ্কা নিয়ে এই দেখো, দেখেছো?
এরপরে খেয়ে নেবে। এ দেখো আমি খেয়ে নিলাম। যখন খেলাম তখন এতটা খেতে ভালো লাগলো যে কি বলবো, মানে দারুণ লেগেছিলো। আমি নিজেও ভাবিনি যে এই রেসিপিটা এতটা ভালো লাগে খেতে। এ দেখো আমি তো মানে কি বলবো, একটু খেতে গিয়ে আমি অনেকটা ভাত খেয়ে নিয়েছিলাম। এই দেখো তোমাদের আমি দেখাচ্ছি। মনে করো অনেক সময় হয় না আমাদের রান্না করতে দেরি হয়ে গেছে বা রান্না করতে ভালো লাগছে না, সেদিন তোমরা এইভাবে কাসন পোড়া ঝোল, সেদিন তোমরা এইভাবে কাসন পোড়া ঝোল রান্না করে খেও। যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা হয়, রুই কাতলা যে কোনো মাছ দিয়ে। দেখো বন্ধুরা অনেক চটজলদি রান্না হয় আর গরমের জন্য এটা খুবই ভালো একটা রেসিপি। গরমে এরকম একটা যদি ঝোল থাকে বন্ধুরা আর কথাই নেই, পুরো এক থালা ভাত এই ঝোলটা দিয়ে খাওয়া হয়ে যায়।